প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কারক ও বিভক্তি নির্ণয় আমরা শিখব পাঠ্যাংশগত ব্যাকরণ থেকে। আফ্রিকা কবিতা থেকে আজকে এর প্রথম শুরু করব কারক ও বিভক্তি। প্রথম হচ্ছে লেখক আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। আফ্রিকা হচ্ছে সম্বোধন পদ শূন্য বিভক্তি, তোমাকে কর্মকারক শূন্য বিভক্তি, বনস্পতির সম্বন্ধ পদের র বিভক্তি, পাহারায় করণকারক অন্তস্থ বিভক্তি। চলে এসো পরে, গর্বে যারা অন্ধ, গর্বে নিমিত্তকারকে এ বিভক্তি। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, মন্দিরে অধিকরণকারকের এ বিভক্তি, পূজার সম্বন্ধ পদের র বিভক্তি, ঘণ্টা কর্মকারক শূন্য বিভক্তি। শিশুরা খেলছিল মায়ের কোলে, শিশুরা কর্তৃকারক রা বিভক্তি, মায়ের সম্বন্ধ পদের এর বিভক্তি, কোলে অধিকরণকারক এ বিভক্তি। অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনিতে করণকারক তে বিভক্তি, ঘোষণা কর্মকারক শূন্য বিভক্তি। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, দ্বারে হচ্ছে অধিকরণকারকে এ বিভক্তি। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে করেছিল বারবার বিধ্বস্ত, স্রষ্টা হচ্ছে কর্তৃকারক শূন্য বিভক্তি, অসন্তোষে নিমিত্তকারক এ বিভক্তি, নতুন সৃষ্টিকে কর্মকারক কে বিভক্তি, বিধ্বস্ত কর্মকারক শূন্য বিভক্তি। প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, বুকের থেকে অপাদানকারক থেকে অনুসর্গ, তোমাকে কর্মকারক শূন্য বিভক্তি। তোমার চেতনাতীত মনে, মনে হচ্ছে অধিকরণকারক এ বিভক্তি। গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, গুপ্ত গহ্বর অপাদানকারক থেকে অনুসর্গ, পশুরা কর্তৃকারক রা বিভক্তি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, আদিম যুগে অধিকরণকারক এ বিভক্তি। হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে, ছাই ছায়াবৃতা সম্বোধন পদ শূন্য বিভক্তি, ঘোমটার সম্বন্ধ পদের র বিভক্তি। নখ যাতে তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, নখ কর্মকারক শূন্য বিভক্তি, নেকড়ের চেয়ে অপাদানকারক চেয়ে অনুসর্গ। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা, কবির সম্বন্ধ পদের র বিভক্তি, সঙ্গীতে করণকারক এ বিভক্তি।
চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইতিহাসে অধিকরণকারক এ বিভক্তি। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, পঙ্কিল কর্মকারক শূন্য বিভক্তি, ধুলি কর্তৃকারক শূন্য বিভক্তি, অশ্রুতে করণকারক তে বিভক্তি। আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে, সন্ধ্যার হচ্ছে সম্বন্ধপদ র বিভক্তি। অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে, অপরিচিত কর্মকারক কে বিভক্তি, দৃষ্টিতে করণকারক এ বিভক্তি। এলো মানুষ ধরার দল, দল কর্তৃকারকের শূন্য বিভক্তি। এবারে চলে আসি আমরা কালিকলম, হারিয়ে যাওয়া কালিকলম থেকে। আচ্ছা, হারিয়ে যাওয়া কালিকলমের প্রথম যেটা লিখবে, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস। আমি কর্তৃকারক শূন্য বিভক্তি, কাজ কর্মকারক শূন্য বিভক্তি, লেখালেখির সম্বন্ধপদ র বিভক্তি, অফিস অধিকরণকারক শূন্য বিভক্তি। লেখার পাত বলতে শৈশবে আমাদের কলা পাতা, লেখার সম্বন্ধপদের র বিভক্তি, শৈশবে অধিকরণকারক এ বিভক্তি। কলম সেদিন খুনিও হতে পারে বই কি, কলম কর্তৃকারক শূন্য বিভক্তি, খুনিও কর্মকারক শূন্য বিভক্তি। চীনারা অবশ্যই চিরকালই লিখে আসছে তুলিতে, চীনারা কর্তৃকারক রা বিভক্তি, চিরকালই অধিকরণকারক শূন্য বিভক্তি, তুলিতে করণকারক তে বিভক্তি। আমি ছিলাম কালি কলমের ভক্ত, আমি কর্তৃকারকে শূন্য বিভক্তি, কলমের সম্বন্ধ পদের এর বিভক্তি, ভক্ত কর্মকারক শূন্য বিভক্তি। পরে ব্লোটিং পেপারে, পেপারে করণকারক এ বিভক্তি। সেই আঘাতেরই পরিণতি নাকি তাঁর মৃত্যু, আঘাতেরই নিমিত্তকারক এর বিভক্তি। আমার সুখ নেই, আমার কর্তৃকারক শূন্য বিভক্তি, সুখ কর্মকারকে শূন্য বিভক্তি। গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, গরুকে কর্মকারকে কে বিভক্তি, অক্ষর কর্মকারক শূন্য বিভক্তি। বাড়ির রান্না হতো কাঠের উনুনে, রান্না কর্মকারক শূন্য বিভক্তি। কাঠের সম্বন্ধ পদের এর বিভক্তি, উনুনে করণকারক এ বিভক্তি। সে কলমের সোনার অঙ্গ হীরের হৃদয়, সোনার সম্বন্ধপদ র বিভক্তি। 19 শতকে 12 আনায় 32,000 অক্ষর লেখানো যেত। 19 শতক অধিকরণকারক এ বিভক্তি, 12 আনায় কর্তৃকারক অন্তস্থ বিভক্তি, অক্ষর কর্মকারক শূন্য বিভক্তি। বাংলায় একটা কথা চালু ছিল, বাংলায় অধিকরণকারক অন্তস্থ বিভক্তি, কথা কর্মকারক শূন্য বিভক্তি। যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, ওস্তাদ কর্তৃকারক শূন্য বিভক্তি, জলে অধিকরণকারক এ বিভক্তি, হরিতকি কর্মকারক শূন্য বিভক্তি। কলমে কায়স্থ সিনি, কলমে করণকারক এ বিভক্তি, কায়স্থ কর্মকারক শূন্য বিভক্তি। একসময় লেখা শুকানো হতো বালি দিয়ে, লেখা কর্মকারক শূন্য বিভক্তি, বালি করণকারক দিয়ে অনুসর্গ।
ও দিদি আপনার খোঁপায় কলম। ও দিদি সম্বোধন পদে শূন্য বিভক্তি, খোঁপায় অধিকরণকারক অন্তস্থ বিভক্তি। তিনি ছুটলেন কালির সন্ধানে। তিনি কর্তৃকারক শূন্য বিভক্তি, সন্ধানে নিমিত্তকারক এ বিভক্তি। যন্ত্রযুগ সকলের দাবি মেটাতেই তৈরি। যন্ত্রযুগ কর্তৃকারক শূন্য বিভক্তি, সকলের সম্বন্ধপদ এর বিভক্তি, দাবি কর্মকারক শূন্য বিভক্তি। ইতিমধ্যেই বলপেনের কাছে আত্মসমর্পণ করে বসে আছি আমি। বলপেনের সম্বন্ধ পদের এর বিভক্তি, আত্মসমর্পণ কর্মকারক শূন্য বিভক্তি, আমি কর্তৃকারক শূন্য বিভক্তি। আচ্ছা, বহুরূপী থেকে এবারে কয়েকটা তোমাদের লেখায়। এক সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন। সন্ন্যাসী কর্তৃকারক শূন্য বিভক্তি, জগদীশবাবুর সম্বন্ধ পদের র বিভক্তি, বাড়িতে অধিকরণকারকের তে বিভক্তি। হরিদা, আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন। হরিদা সম্বোধন পদে শূন্য বিভক্তি। পরটি লিখবে, খুবই গরিব মানুষ হরিদা। হরিদা কর্তৃকারক শূন্য বিভক্তি। বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। বাসের সম্বন্ধ পদ এর বিভক্তি, কাশীনাথ কর্তৃকারক শূন্য বিভক্তি। মাস্টারমশাই এই একটুকুও রাগ করেননি। মাস্টারমশাই কর্তৃকারক শূন্য বিভক্তি, রাগ কর্মকারক শূন্য বিভক্তি। ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। ভয়ে অপাদানকারক এ বিভক্তি, কেঁদে কর্মকারক এ বিভক্তি, ছেলেগুলো কর্তৃকারকের গুলো বহু বহু বচনাত্মক নির্দেশক। ফুরফুর করে বাতাস বইছে। বাতাস কর্তৃকারক শূন্য বিভক্তি। সিঁড়ির উপর অচঞ্চল হয়ে এক মিনিট দাঁড়িয়ে রইলেন। সিঁড়ির অধিকরণকারক র বিভক্তি, এক মিনিট অধিকরণকারক র বিভক্তি। সবাই হরিদার ঘরের ভিতর ঢুকলাম। সবাই কর্তৃকারক শূন্য বিভক্তি। আচ্ছা, এবার চলে এসো ঘরের সম্বন্ধপদ এর বিভক্তি, ভিতর অধিকরণকারক শূন্য বিভক্তি। হরিদা কি কাণ্ড হয়েছে? হরিদা সম্বোধন পদে শূন্য বিভক্তি, কর্মকারক কাণ্ড কর্মকারক শূন্য বিভক্তি। হিমালয়ের গুহাতে থাকেন। হিমালয়ের সম্বন্ধ পদের এর বিভক্তি, গুহাতে অধিকরণকারক তে বিভক্তি। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল। চায়ের জন্য নিমিত্তকারক জন্য অনুসর্গ, জল কর্মকারকে শূন্য বিভক্তি। চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চারজনের সম্বন্ধপদ এর বিভক্তি, সকাল সন্ধ্যার অধিকরণকারক র বিভক্তি।
আড্ডার সম্বন্ধ পদের র বিভক্তি, ঘর অধিকরণকারক শূন্য বিভক্তি। এখন আপনাকে কিভাবে সেবা করব? আপনাকে কর্মকারক কে বিভক্তি, সেবা কর্মকারক শূন্য বিভক্তি। সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। সুখের সম্বন্ধপদ এর বিভক্তি, বন্ধন থেকে অপাদানকারক থেকে অনুসর্গ, মুক্ত কর্মকারক শূন্য বিভক্তি। আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। তীর্থ ভ্রমণের জন্য নিমিত্তকারক জন্য অনুসর্গ, টাকা কর্মকারক শূন্য বিভক্তি। তার মুখ থেকে লালা ঝরে পড়ছে। মুখ থেকে অপাদানকারক থেকে অনুসর্গ, লালা কর্তৃকারক শূন্য বিভক্তি। হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন। বিড়ি কর্মকারক শূন্য বিভক্তি, মুখে দিয়ে অধিকরণকারক দিয়ে অনুসর্গ। আজকে এই পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.